আসসালামু আলাইকুম, শুভ সকাল। কে কেমন আছেন? আমি তো বরাবরের মতো আলহামদুলিল্লাহ ভালো আছি। তো সকাল সকাল উঠে ব্লগটা শুরু করে দিলাম। তো কালকে তো দেখছেন আমার শাশুড়ি মৃত্যুবার্ষিকী গেছে। তো কালকে সারা রাত কাজে ব্যস্ত ছিলাম, আজকেও আছে। তো বাবা বাসায় নেই, ওর বাবা দেশে গেছে, ওর দাদুর মানে মিলাদ পড়াইতে গেছে, মানে দেশে ভাবিরা মিলাদ পড়াবে তো ওই জন্য ওখানে গেছে, আবার গাড়ি যাবে এই জন্য গেছে। তো রাত্রে আবার চলে আসবো গাড়ির সাথে। সো এই তো ঘরের কাজে যত কাজ করি না কেন দিনে, তারপরও কাজ থাকে। দেখেন আজকে সারাদিন কি কি কাজ করি আপনাদের সাথে একটু শেয়ার করি। দেখেন এই যে, এই দেখেন আমার মেয়ে লেখতেছে। লেখছো মা? লেখা শেষ? আচ্ছা, মেয়ের পরীক্ষা, তো মেয়ে পড়ার ভিতরে ব্যস্ত আছে, পড়াতে বসে আবার বিকালে পড়তে বসবা। এই যে পড়াশোনায় ব্যস্ত। লেখো, ছতে কি হয়? ছাতা। ছ লেখবা, ছতে ছাতা, ছ লেখবা। দেখাইতাছি, আবার একটু কাজও করতেছি, মানে কাজ করি এদিক দিয়ে আবার মাইয়েরও খেয়াল করি। যে লিখতে থাকো। আর এই তো আমার দেখেন কাজের শেষ নেই। কালকে রাতে এত কাজ করলাম, সব গুছাইলাম, এখনও কত কি অবস্থা আছে দেখছেন রান্নাঘরের অবস্থা কি। রান্না রাত্রে খাওয়া দাওয়া করছি, সব এলোমেলো আছে। এই যে খাটের চাদর টাদর সব চেঞ্জ করছি, এগুলারে ধুইব। তারপরে এই যে আবার কতগুলা ধুইছি, এই যে এগুলার এখন বাইরে রোদ দিব, আবার তারপর আবার চাদর দেবো। এই তো কাজের শেষ নাই। তারপর ফার্নিচার মোছা আছে, থালাবাটি ধোয়া আছে, দেখলেন তো ঘর মোছা আছে, প্রচুর কাজ আছে। বাইরে বাইরে ঝাড়ু দিব, মাকড়সা পরিষ্কার করব, কাজ আছে, রান্না বাড়া আছে। হ্যাঁ, মাকড়সার জাল। তুমি লেখো মা, আমি যাই কাজ করি। যাই হোক, আপনাদের ভিডিওটা ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করেন, Fateha ব্লগের সাথে থাকেন, দেখতে থাকেন আপনারা। দেখেন কি করি। এই যে কাপড় চোপড় দিছি, এখানে দিছি, এখানে দিছি, তারপর ওই যে রাস্তায় দিছি রোদ্রের জন্য, কাপড় চোপড় শুকায় না। দেন ওই বাসায় দিছি কাপড় চোপড়, রোদ আছে ওখানে শুকাই যাবো। তারপর আবার দোতলা গ্রিলে দিছি আবার দুইটা প্যান্ট দুইটা গেঞ্জি। এই তো কাজের শেষ নাই, এখন ঘর মুছবো, কাপড় চোপড় আছে আর দুগা ধুইতে হবে, চাদর টাদর। হ্যালো গাইস, দেখো কি রান্না করব আজকে দুপুরে, কি রান্না করব। এটা হচ্ছে গরুর ভুড়ি রান্না করব। সো আমি এসে একা মানুষ খাবো, আর বাবা গেছে গ্রামের বাড়ি, তো রাত্রে চলে আসবে। এটা হচ্ছে গরুর ভুড়ি রান্না করব, এটা প্রেশার কুকারে বসাই দেবো। এখন আলু দিছি, খেতে যেতে মজা হয়। আর হচ্ছে ছোটো ছোটো বাইলা মাছ আলু দিয়ে টমেটো দিয়ে পেঁয়াজ দিয়ে রান্না করব। আর এই তো আমার মেয়ের জন্য আম ডাল রান্না করছি অল্প করে, যত মেয়ে খাবে। এই যে এখানে আম ডাল রান্না করছি।
আর এই তো গ্যাস আসছে একটুখানি, এখন রান্না বসাই দিব। এই বুড়ির জন্য পেঁয়াজ কাটা রাখছি, আর এটা হচ্ছে পটল ভাজি করব। তো পটলগুলো নষ্ট হয়ে যেতেছিলো, তো ওগুলো আমি ভাজি করে খেয়ে ফেলবো। তো আজকে দুপুরে রান্না এখন আমি রান্না করব। এই তো এই যে গরুর মশলা কষাইতেছি, বুড়ির মশলা কষাইলে বুড়ি দিয়ে দেবো। আর এই যে এখানে এসে বাইল্লা মাছ বসাইছি আলু দিয়ে, এই যে আলু দিয়ে মাছ বসাইছি, এটা হতে থাক। এই যে আমার ভুড়ি রান্না শেষ, গরুর ভুড়ি রান্না করছি। গরুর ভুড়ি আলু দিছি বেশি, তা মজা হয় আঠা আঠা করে। এই যে কালারটা দেখেন কত সুন্দর আসছে। প্রেশার কুকারে রান্না করছি। তো এটা হচ্ছে অনেক গরমই মাত্র হয়েছে। যাই এখন ভাত খাবো আমি এই গরুর ভুড়ি দিয়ে রান্না করছি। আজকে দুপুরে যা রান্না করছি হালকা পাতলা, এই যে বাইল্লা মাছ আছে, আলু দিয়ে টমেটো দিয়ে রান্না করছি, সাথে আছে কালিজিরা ভর্তা কালকে রয়ে গেছে, এটা একটু পটল ভাজি, আর হইছে ডাল পাতুরি, আমার মেয়ের জন্য আম দিয়ে ডাল পাতুরি করছে। সো এখন আমি খাওয়া দাওয়া করব, 4টার মতো বেজে গেছে, এখন আমি খাওয়া দাওয়া করবো। আজকে দেরি হয়ে গেছে অনেক। ওই যে দেখেন গাইস, এই যে খুলে ফেলছি, এটার ভিতরে হচ্ছে দই, বিক্রমপুরের দই। এই যে দেখেন বিক্রমপুরের দই নিয়ে আসছে। সো এখন এসে আমার মেয়েকে দিব, মেয়ে খাবে। বাবা নিয়ে আসছে। তো আমাদের দইটা অনেক পছন্দ, তো আমরা প্রায় সময় দই খাই। তো এখন হচ্ছে আমার মেয়েকে দিব, মেয়ে খাবে।